এবারে অনুপ্রাণন চতুর্দশ বর্ষ তৃতীয় সংখ্যা সাম্প্রতিকের গল্পকার ও গল্প সংখ্যা দ্বিতীয় পর্বের মোড়ক উন্মোচন। মোড়ক উন্মোচন করবেন কথাসাহিত্যিক আকিমুন রহমান, কথাসাহিত্যিক আরিফ মঈনুদ্দীন, কথাসাহিত্যিক স. ম. শামসুল আলম, কথাসাহিত্যিক মোজাম্মেল হক নিয়োগী এবং কথাসাহিত্যিক মনি হায়দার। অনুপ্রাণন চতুর্দশ বর্ষ তৃতীয় সংখ্যা সাম্প্রতিকের গল্পকার ও গল্প সংখ্যা দ্বিতীয় পর্বে ফিতা খুলে তার শুভ উদ্বোধন করছেন আমাদের এই মঞ্চে উপবিষ্ট পাঁচজন স্বনামধন্য সাহিত্যিক।
বইটা এভাবে ধরেন, ইয়াটা ফেলে দেন, যেমনটা।
আমাদের রিবন কিন্তু বলে শীত হোক, শীত হোক অথবা বর্ষা অথবা হেমন্ত, আমাদের হাতে রয়েছে বসন্তের মতো রঙিন রিবন। আমরা যারা গল্প পড়তে ভালোবাসি তাদের কাছে সংগ্রহে রাখার মতো একটি বই নিঃসন্দেহে।
জি, সবাই সামনে দেখি। স্মাইল।